তাহলে এখন সরাসরি যাবো কবিতা গো বেড়তে। হ্যাঁ, কবিতার এখন মন ভরে আপনারা দেখবেন, দুইটা কথা কই। হ্যাঁ, আর কমেন্টে লেখেন কার কোনো কথা আছে কিনা। হ্যাঁ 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 হ্যাঁ, এই এই এই, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, অগো যাও দে। ওই কবিতা কোয়া, হ্যাঁ এ না শোনা মারেও নিয়ে আহ। ঘরে অন্ধকার, মেঘ নামছে দেখো না, তোমার তো দেখা যাবে না, আন্ধারে কি দেখবো? কো কেরা ভুলে গেছে গা, চিনে না। এই যে আপনাকে কবিতা
তোমারও তো বলে না, তোমারও তো বলে না।
আমার বলবো, আমার আত্মার ভিতরে
আপনারা তো দেখে না।
দিয়ে নেওসে দিক যায় নাকি। দেখছ মানুষ কতটা স্বার্থপর। এই যখন কবিতা বেড়তে আসাল ওরে ছাড়া কিচ্ছু বোঝে নাই,
যাও যাও আন্টি।
ডাকলে সবের বাড়ি চায় তাই, আমার বাড়ি চায় না।
ভুলে গেছে মনে হয় না।
ওই যে ঘরে তো ছবিটা এনে চায় তাই আই ডাকবো।
হ্যাঁ
কবিতা রে,
যা যা এটা যা,
কবিতা।
সদি ভাই আঙ্কেল বৌদি
আহমনি আহমনি দুটা কথা কমো, একটু বেড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছা হ্যাঁ রোগে তো গা।
হ্যাঁ, মেনে লো আমার মুখে চেয়ার হয়েছে, আমি একটু পরে নেবো। আয় তুই কবিতারে বুঝত কে এটা ক।
পাগলটা হেন।
এ না কবিতা আইসা আইসা তোমার নিয়ে আইসে কেরা?
ভাই ছোট ভাই সিলেটে ভাই লইছে।
তোমার জামাই?
জামাই বানাই, জামাই বানা অনেক সময়
না জামাই আছে না,
কে জামাই না বলে ফিরা নিতে নিয়ে আহে?
আইলে পরে আইব।
পড়াইবো। কতদিন থাকবো আমার সাথে?
ও না দাদা, আমাকে জায়গার নিয়ম এই জায়গার নিয়ম একটু আলাদা মনে হয় না।
না, এইখানেও আছে, এইখানেও আছে যে তেরাত্র।
তেরা করলে তো আছে না, আমরা
হ্যাঁ,
তেরাত্রা মানে?
আগে সাথে সাথে আইলে হইল।
মানে 3 দিন
হ্যাঁ,
আয়া 3 দিন
আয়া 3 দিন থাকবো, তাইকে আবার তার দুজন যাইব।
আগের দিন আইব, একদিন থাকবো, একদিন যাবো গা।
ও মানে বিয়ার 3 দিন পরে আহে নাকি এটা?
হ্যাঁ
তারপর 3 দিন থাইকা তারপরে।
হ্যাঁ।
অন্য 3 দিন অন্য আইলেও যে হ্যাঁ 3 দিন থাকিয়া
আইলে তেরা রইব।
হুম,
2 দিন থাকিয়া ওরা যে দুয়ারে লাগান গেল।
তে তোমাকে ওই এলাকার সিঁদুরের মডেল আবার অন্যরকম দেখা যায়। হ্যাঁ, এই ভি সিস্টেম না?
সবাই করে।
হ্যাঁ,
ইয়ে গেছেন, বছর গেছেন বর্ডার ইয়ে
ইন্ডিয়াতে বেড়াইছি, ইন্ডিয়া তুলছে না বর্ডারের না।
কোন দিয়া ইন্ডিয়া গেছিলে? ও তোমার বাড়ি কি ইন্ডিয়ার কাছাকাছি একবারে
হ্যাঁ, টেকা ঘাট আছে না, এটা কাছাকাছি
কাছে।
টেকার ঘাটের কাছাকাছি?
টেকার ঘাট বরসরা, আবার এই যে শিমুল কিতা জানি নীলাদি।
হুম, নীলাদ্রি, ওটা টাঙ্গুয়ার হাওর পড়ছে।
হ্যাঁ, এটা সব টাঙ্গর হাওয়ারে।
হ্যাঁ, টাঙ্গুয়ার হাওর পার হয়ে। ওরে বাবা।
দুই তিনবার দেখেছি পূজা।
হ্যাঁ, তাহলে দুর্গা পূজা কি উমরা করছ?
হ্যাঁ,
তা জায়গা শেষ তো একবারে কইমে গেছে গা। হ্যাঁ, এমনি লোকে
স্বাস্থ্য
কাজ কাম কম না বেশি?
না, কাজ কাম কমে,
কমই। তোমার শ্বশুর শাশুড়ি সবাই আছে না?
শ্বশুর শাশুড়ি আছে ভালোই।
এমনি তো ভালো রকমই আদর যত্ন করে না, জিগাইবো কেমনে কি করতেছে না করতেছে।
না না ভালোই।
আচ্ছা, মানে বিষয়টা হইলো তোমার জামাই এলে একটু ভালো হইতো। তো
জামা আইব না অনেক সময়।
তাহলে এই যে তোমাকে আবার একটা নিয়ম আছে, উমুক মাসে আহে না, তুমুক মাসে যায় না।
তো ভাদ্র মাসে আইছে না। ভাদ্র মাসে তো দেয়া লাগে আইছি না, নাহলে তো ভাদ্র মাসে এলাম,
ও, ভাদ্র মাসে আহা যায় না।
নাহলে তো ভাদ্র মাসে এলাম। আবার কার্তিক মাসে হওয়া যাইতো না।
ও কুড়িটা করো করো।
ভাদ্র না যাইনি না, দেখবো একবার তো দেখে গেছি।
আমার মেয়া দেখছ? যাই আমার, হ্যাঁ যাই, ওই যে শোলটা ভালো না গো, এই যে কালকে হাসপাতাল নিছিলাম, মুখে এক ধরনের ফাঙ্গাসের মতো উঠছে, তার ডাক্তার ওষুধ দিছে।
আজকে তো সন্ধ্যা হয়ে গেছে না, কি হয়েছে? আচ্ছা
এটা যারা দেয়, যারা দেয় এটারে কিতা কয়?
হুম, আচ্ছা, কাকিমা, বিয়ের আগে কি কবিতা ভালো আসল না বিয়ের পরে ভালো হয়েছে?
ভালো হয়েছে না এমতে এমতে
হ্যাঁ হ্যাঁ,
জামাই খাওয়াইছে না উঠাই,
কি কয় কি কয়?
জামাই খাওয়াইলে কিন্তু উঠাইলো।
আচ্ছা, খাইবানি।
কিতা এই সুযোগ দেখাইছে
এখানে কথা হয়েছে ওই বাড়িতে এই যে জমি জমা কেমন,
আন্নে উঠাইলে কেন আমি উঠাইছিলাম
আছে পুরা করবো।
এটা আবাদি ফসল কি তোমাকে বাড়িতে ওঠে?
ওই মুডা ওখানে একবার ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ
এমনি ওই এক সিজনে ধান টান নিয়ন নাকি, আর কোনো ফসল নাই?
হ্যাঁ, এক সিজনই।
তো এই যে তোমার যারা ভিউয়ার্স, তোমার যারা পছন্দ করে তাকে একটু নমস্কার দিলে না?
নমস্কার, সবাই ভালোই আছেন?
যাই হোক, আমাকে কবিতায় যাইলো, আমি অনেক কবিতার ভিডিও দেখাবেন, সমস্যা নাই। তাহলে খানা পিনা কি আজকে কবিতা যাইছে, কি রান দেখাইছে, কি রাঁধছেন?
কবিতারে জিগান কি দিয়া খাইছে, কবিতা কইবে না।
মাছ, মুরগ, ডাইল,
মাছ মুরগ রাঁধছে।
ডাল আলু ভাজি, মাছের দুই জাত মাছের তরকারি, ছোট মাছের।
আলু ভাজি।
বাবা রে বাবা, মিষ্টি মিষ্টি খাবেনি?
আয়ো না কেন ঘর ভাই? আয়ো আয়ো।
হ্যাঁ,
জামাই কিন্তু মিষ্টি দিয়ে দিছে না, না
জামাই দিয়ে দিছে না তুমি নিয়ে আসো, এটা কও।
জামাই দিয়ে দিব। হ্যাঁ, কত কেন গো?
এই কাম হয় না টিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, দুই আছে যে
এনে এনে আন্দার ঘরে।
বাড়ি দিয়ে ভালো হয়। এনে বলতে।
আচ্ছা, চেয়ার আছে, সোনা মারে, তুই যে আত্রা বাড়াইবেন সত, আমি তো বুঝি কি এর লেগে রে, আমার কুলে হানি গে পাগল হয়ে জায়গা। সেই যে ও ওই আরে ওই রে বয়স সজীব, আমাকে কবিতার মিষ্টি খেয়া যায়। ধরছে ক্যামেরা ধর। তোর পিসি আইছে, তুই এমন কে? হ্যাঁ, যে পিসিরে তুই একটা সেকেন্ড তুই পিসির থাকাস না, তাই কই পুলাহানো কেমনে ভুলা যায়, কেমনে ভুলা যায়? হুম, মায়ের কাছে যাবি না? ও করে কি ক্যামেরা ও থেকে ও যখন আমাকে মায়ের কাছে যায় তখন মায়ের এই চোখে ধরে, কপালে ধরে, গালে ধরে, মানে কি কি ধরে কি করবার যায়। হ্যাঁ, তাই কই আত্মার ভালোবাসার টান কঠিন। ও কান্নাকাটি করছে, মাই বাপে কেউ রাখার আছে না, খালি ওরে আমি কোলে নিয়া পিঠে দুইটা খাবার দেবো, অজ্ঞান। ওই যে লাইতেছে, দেখ মিষ্টি লাইতেছে।
উঠান শরম লাগতেছে,
কি সরম, সরম বলে লাগে, সরমের কি?
মানুষে কব বারিন্দা জায়গা নাই গা, উঠান নাই দিতেছে।
আর এইটাই ভালো আছে। খাবি না? না সজীব খাবি, এটা খা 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 খা, তুই না খালি। এটা কি ওই তোমার এলাকার মিষ্টি?
না, বন্ধ না করে
মধ্যনগরের। হুম,
হাই আজকে 20 টাকা
হে রানী হ্যাঁ
জল নিয়ে বুকে রেখেছে। ওই কবিতা জল দাও।
হ্যাঁ
হ্যাঁ রানী বৌদি, হ্যাঁ রানী বৌদি, এই যে এটা, এটা তুমি একটু খাও খাও খাও। হুম হুম, খাও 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 খাও।
দিতে দেরি হয়েছে, নিতে দেরি।
হুম,
না না, ওরা কইব মিষ্টি দিত না, মিষ্টি দিত না।
খাবি? হুম, খাবি। কবিতা,
মানে
তাহলে বাপের বাড়ি আইস যে কয়দিন খাওয়া দাওয়া কর, যখন নিরামিষ হবো তখন তুমি আমার বাড়ি যাবে, আমার শ্বশুর বাড়ি। এলো তোমার নিমন্ত্রণ।
তেলা কালকে নিরামিষ বানাইলে,
হ্যাঁ, যেদিকে থেকে নিরামিষ চলবো ওইদিকে থেকে বাড়ি
ও কালকে নিরামিষ বানাইলে
যাইবা না। যেদিকে শুরু হিদল ভর্তার মুসুরির ডাল, তারপর দিকে বিনয় শ্বশুর বাড়ি, কবিতার নিমন্ত্রণ একদিনের না কেন।
মানতাম না কবিতারে আল্লাহ করতে আমরা কি তখন পেতে হ্যাঁ
কি এর একলা ঘরে ঘরে দুইজন সবই যাইবো, সমস্যা নাই। কবিতা একা হলে আমি একটু নিয়ে যাই আমার মায়ের বগলে।
এই সুজা আঙ্কেলটা ভালো দিব।
হুম।
নাও যাই। মায়া করে মায়া আমার কি মায়া রে, আহে সব আমার হায় হায় রে। ও ঘুমাই রয়েছে না? ও আচ্ছা, অনেক তো লন্দা বানা রে, ঘুমাইছে রে, ঘুমাইছে ঘুমাইছে ঘুমাইছে, চিল্লাই ফেলছে। উঠো তারপরে, হ্যাঁ রাখো। এ রস পরে রে, রস পরে রে, রস পরে রে। না না, আমরা ওই দেখ আকাশে কি গড়গড় করতেছে, গড়গড় করতেছে। রাখো বাবা, বাবা বৃষ্টি এলো, ও ঘরে নে, ঘরে নে তো, ও বৃষ্টি এলো রে। যা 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 যা, খা তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, বৃষ্টি মেঘে ধুয়ে নিয়ে যাবো গা। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি। আয় প্রধানমন্ত্রীর খাবার দে।
মা
দেই চোখ মারা, চোখ মারলেন না জানি
বারুনি ফুলের লাল দেয়া যাইতেছে, লাল হইলা লাল, এরপরে এরপরে হলদা, এরপরে করছে।
কো দেই দেই। এক চোখ বন্ধ করেছে, এক চোখ বন্ধ করেন, আর একটা।
দুয়ারে চোখ দিয়ে দেখা যাচ্ছে।
মা সকলরা আমার এই যে মা কি জামা পরছে একটু দেখছেন না জামাটা? হ্যাঁ, এই সাজনা পাতার জামা।
একটা গাও দেখা দিন হাঁটানি শীতের দিনের দিয়ে রাখছি।
তো এই কবিতার কাছে গেছিলেন, দেখা করছেন কবিতার লগে? হ্যাঁ, কি কইলো?
বাড়ায় মিষ্টি মিষ্টি হয়ে এলাম।
হ্যাঁ, খালি মিষ্টি খেয়েছেন,
পয়সা তারা দল বল বড়
মানে দল বল বড় মানে
ইষ্টি গোষ্ঠী এরা আত্মীয় স্বজন গাঁও গাঁও ঘরে বেশি বিয়া টিয়া হয়েছে যাইতা।
মানে আত্মস্বজন মেলা,
ননদ ননদ ননাস মশনৌরি মিশনৌরি
ও ননাস পিসারি সব আছে।
হেরাই হেরাই হেরা হেরাই দল বড়।
ও যাক, ওখানে অসুবিধা নাই। কথা হয়েছে, হে সকালবেলায় সেটা ভাত খাইছিলাম,
হুম।
দুপুর গেল, বিকাল গেল।
তো তুমি খাও না রে, বাচ্চা তাই না আমি।
হ্যাঁ, কেমনে খামু? একজনে তো কন না গেছে সেটা ভাত খেয়ে নাও।
খাওয়ান লাগে।
আমার কইছেন
আমি তো তোমার মায়ের হাসি তাই।
ওই যে একজন হইয়া দেন না, হ্যাঁ ঘুম পারবান মানে।
তোমার বলে ডাকছে, তুমি বলে কইছো হরে হাইবা।
হ্যাঁ বাড়িতে যে একটু জামাই জোড়া তা আছে, এগুলো চিন্তাও করেন না। না
জামাই জোড়া না, জামাই জোড়া কইলে জামাই জোড়া কথা মানে না।
আসলে একটা কথা আছে না, এই যত খাতির দেওয়ার নাকবো তত মানুষের কাছে দাম ফুরাইব। এই যে
তুমি তো আসলে কথা মানো না, যে যে সময় কই সময় তুমি খাইতা না, তুমি কইবা যে হরে হরে, তো হরে কইলে না আমি আর একটা যাই আঙ্গা, তো এই সময় তুমি খাও না রে।
হ্যাঁ কইছে না, আগে যে আমার লগে ব্যবহারটা করছেন, যখন আপনি করতে আমি নতুন নতুন আইলাম আখিরে নিয়ে, তখন তো ওই ঘরের ভিতরে ফিস ফিস করে আখিরে কইছে, এই জামাই এটা নেয়া দে, জামাই ওটা নেয়া দে।
হুম হুম।
আবার আপনি হ্যাঁ কইতেন বাবা এটা দেই, বাবা ওইটা দেই। এখন তো বাবা তো দূরের কথা, হ্যাঁ বিনয়ও আহে না মুখ দিয়ে। হ্যাঁ ডাকেত, ডাকেত নাম দিছে, ডাকেত বেটা। হ্যাঁ এরা আসেন না, এরা কই আমি কমই এ মুখ দা আমারে বলতে এ ইয়া লাখির মাই কি করলো, মুখের জল দিয়ে হ্যাঁ ঘর নেবে।
তো তোমার লাগে না কেমন করো।
কে কেমত করো কে, যা সত্য কইতে অসুবিধা কি? আরে নাম দিছে আমার ডাকাত বেটা। ডাকাত বেটা কেমন করে গো আমার মেয়ের লগে। যত যাই বলেন এক জায়গায় আপনি বেশি দিন থাকবেন তো তিতা হইবেন।
হুম।
ওই যে নতুন নতুন বিয়া করলে পরে বুঝছেন, এই রুই মাছ, খাসির মাংস, মুরগির মাংস, 3-4 দিন পরে আহেলো ডিম হিদ্দ, তারপরে গুড়া মাছ, শেষে 7 দিন পরে আহে হুদা মোজ বাড়া আছে না, মোজ বাড়া দিয়ে কেমনি জামাই বিদায় হয় না কে, এই চিন্তা নইছে। আর এখন খাওয়ার কথাই কয় না, আগে তাও তো মোজ বাড়া জুড়ছে, আর এখন দিন যায় রাত যায়, যেটা খাওয়ার কথা এইটা রাখে না।
আহা আহা।
এই যে ইয়াই হয়ে গেছে, কারণ কি কমু, এই যে এরাও যেমন সিরিয়াল দেওয়া রয়েছে, কোন সময় সেটা খাইবার দিব। ওই বনি খাওয়া
হুম।
খাওয়ান কি দিবেন?
কারেন্ট নাই।
নিয়ে আহেন ভাত, খেয়ে নয় আগে।
বউ। ইয়ো, আলু জোড়া লইবা না খালি মাংস খাইবা?
কি?
মাংস।
সেই সকালের বাহি হিং না নিয়ে আইছেন?
সকালেরটা ফ্রিজে দিলাম, অন্যের বাড়ি, বাড়ির সহ খরাত বয়াইতেছি গরম, হাঁড়ি টেনে দেওয়া হয়েছে না।
তাহলে সকালের বাহিটা ফ্রিজে তুলে না বাহি না?
না।
না।
বাহি রাইতে হয়েছে না বাসি।
হ্যাঁ।
বাসি তরকারি খাওয়া তো ভাত আছে।
মায়া রে, ও মায়া, দেখে রাখিস, মনে রাখিস। মনে রাখিস রে মা, আর আহম না হসুর বাড়ি।
মা, তোমার ওই
খাও, খাও।
একটু নুন নিয়ে আহেন। মা, একটু লবণ নিয়ে আহেন।
না।
আমার মায় কান্দে নাকি? আমার মায় কান্দে নাকি? এই তো রে মা, আর মাত্র 1 মাস, তারপরে চলে যাবি আপন ঠিকানায়। তোর বাড়ি টাঙ্গাইল মির্জাপুর। এনে কি মনে করেন যে থাক পারাইছে নি সারা জীবন?
না, দিতেছি না।
আমার মেয়ে কান মানছে, একটু হাতও করেন না, ফুল ওঠা জামা পইরা মুসুর তলে বয়া রয়েছেন।
খাইবতে।
খাইব তো তাহলে আগে বাগে সে উঠে নাকে, একজনে ঘুম পারবো, আরেকজনে কানবো, এটা হয়নি।
আচ্ছা, এটা খাওয়া দে লাস্টে।
বাবা বাবা খাইয়া দে, তোর শীত ফাটাং হয়ে হয়ে রয়েছে।
হুম।
আমার মেয়েটা কান দে বুঝছে, মা একটু হাতও করে না,
কিন্তু অত্যাচার।
খালি আয়না নিয়ে বয়া রয়েছে। ওই যে বুঝছেন, এটা ফুল তোলা না ব্লাউজ বানাইছে, সেটা দেখা ইটু বরাবর দেখে। হ্যাঁ বুড়া হয়েছে বুঝছেন, 60 বছরের কম না। হ্যাঁ এই ফুল উঠি না যে ব্লাউজ বানাবে গেছে কিনে গা,
সুন্দর।
এটা কি আপনার পছন্দ?
ভালো সুন্দর।
একটু সংসার করবার গেলে ব্যাগ কিছু খেয়াল রাখুন নাকি, বুঝছেন?
সুন্দর না, সুন্দর লাগবে।
অনেক করতে আছে কেমন খারাপ।
ওই যে বাবারে কয়া দিছি, কয়া দিছি বাবারে, কয়া দিছি পুরা।
সেটা কইস। ওইলা কয়া দাও।
হ্যাঁ
আমার খাবার আমি নন্তে বাবার হইলেইতেছে।
মেয়ে সে যে ভিডিওতে দেখে, মেয়ে কি কইব?
কিতা কইতো?
হ্যাঁ
মানুষ কিতা কইতো? মানুষ আইনা দিলাম আমারে।
বেলে ফুলের ব্লাউজ কিনা বইছে, পছন্দ কি
পছন্দ কিতা গাও গাও দিয়ে দিন হাঁটে।
এটা কইলাম কি নিগা, মানুষ দেশ দশের মানুষ ভিডিও দেখে, আপনার এই রঙ্গিলা জিনিস দেখলে কি করবো? হায় হায় আখির মার শখ কত রে।
হ্যাঁ।
ধন্যবাদ সবাই, আজকের মধ্যে বিদায়। কবিতা আইতাছে, ও সরি কবিতা তো আইছেই, ভিডিও আজকে পুরা দেখা পারবেন। আশীর্বাদ করেন কবিতার লিগা সবাই।